এটা টিভিএস মেট্রো গাড়ি, মেট্রো প্লাস গাড়ি। এর এই গাড়িটার টান ছিল না, গাড়িটা চলেছে 8000 কিলোমিটার। 8000 কিলোমিটার পরে যখন নিয়ে আসে তখন আমরা ক্লাচ সাইড খুলি, ক্লাচ সাইড খোলার পরে দেখি ক্লাচ সাইডে ক্লাচ প্লেট দেখেন কীভাবে খাইয়ে গেছে। তারপরে হাফ ডিস্ক এগুলো খাইয়ে গেছে, এগুলো আমরা দেখে পুড়ে গেছে। হাফ ক্লাচ করে গাড়ি চালালে এইভাবে এইরকম দেয় আর কি। তো কেউ দয়া করে হাফ ক্লাচ করে গাড়ি চালাবেন না। এটা হলো ক্লাচ প্রেশার ডিস্ক, এগুলো ক্ষয় গেছে। তারপরে আমরা নতুন ক্লাচ প্লেট লাগাচ্ছি। লাগানোর আগে অবশ্যই অয়েলের ভিতরে ভিজে রাখবো কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টা ভিজে রাখার পরে আমরা ক্লাচ প্লেটটা ভিজে রাখা আমরা নতুন ক্লাচ প্লেটটা লাগিয়ে দেবো আর কি গাড়ির সাথে। তাহলে ক্লাচ প্লেটটা বেশি দীর্ঘস্থায়ী টিকসই হবে আর কি। এটা আমরা এখন সেটিং করব। আর আমাদের এখানে কাজ যেটাই হবে, এটা আমাদের টিভিএস কোম্পানি মাটিডালি টিভিএস সার্ভিস সেন্টার। আমরা কাজ করতেছি, কাজ দক্ষতার সহিত করবো। আমরা ট্রেনিং প্রাপ্ত কোম্পানি, ট্রেনিং প্রাপ্ত টেকনিশিয়ান। আমরা যেগুলো কাজ করি আর কি, বেশিরভাগ মনে করেন যেগুলো বাইরের মেকানিক্সেরা দেখেন অনেক টাইমে অনেক শ্রেণি টেনি মারে নাটে। আসলে আমরা শ্রেণীর কাজ খুব কম করি এখানে। আমাদের কোম্পানির এতে মেশিন দিয়ে বেশিরভাগ নাট খোলা হয়, কিছু কিছু নাট হয়তো বা টি দিয়ে টাইট দিতে হয়, যেমন এটা টি দিয়ে টাইট দিলাম। এদের সেন্টিমিটারটা অবশ্যই অবশ্যই ক্লাচ সাইড খুলে 3000 কিলো পর পর পরিষ্কার করে নিতে হয়, না হলে হয়। এই যে দেখেন আমরা মেশিন দিয়ে টাইট দিচ্ছি, এই মেশিন দিয়ে আমরা কিন্তু নাট টাইট দিই এখানে। মেশিন দিয়ে টাইট দেওয়ার কারণ একটাই, সেটা হলো কি নাট নষ্ট হয় না। হ্যাঁ, এই আমরা মেশিন দিয়ে কিন্তু এই নাটগুলো আমরা।